আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, স্বাগত জানাই রাতের আপডেটে মে মাসের 12 তারিখ। আপনারা অনেকেই প্রশ্ন করে যাচ্ছেন, সাধারণ ক্ষমা দিয়েছে তাহলে অভিযান কিসের? আপনারা যে অভিযানের কথা বলছেন, সাধারণ ক্ষমায় যদি অভিযান পরিচালনা হয় তাহলে অবৈধ প্রবাসীরা কাগজপত্র ঠিক করবে কিভাবে আর কিভাবে কুয়েত ত্যাগ করবে? আপনাদের প্রশ্নের উত্তর হচ্ছে, গত কয়েকদিনে কুয়েতের নিরাপত্তা কর্মীরা যে সকল প্রবাসীদেরকে আটক করেছে তারা মূলত অপরাধী। অপরাধীদের জন্য কুয়েতের সরকার কোনো সাধারণ ক্ষমা দেয়নি, আর এটি স্বাভাবিক প্রক্রিয়ায় চলতেই থাকবে। নিরাপত্তা ঠিক রাখা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। যারা অপরাধ করবে তাদেরকে আটক করা হবে এবং আটক করে বিচার করা হবে। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিজ্ঞপ্তির মাধ্যমে নিশ্চিত করেছে, কুয়েতের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে 7 জন প্রবাসীকে আটক করতে সক্ষম হয়েছে তারা। তাদের বিরুদ্ধে নানা অভিযোগ আনা হয়েছে। কুয়েতের জেনারেল সিকিউরিটি সেক্টর আহমেদি পৌরসভা অভিযান পরিচালনা করে পৃথক পৃথক স্থান থেকে 4 জনকে আটক করতে সক্ষম হয়েছে, যাদের কাছে 2811টি সাইক্রোট্রফিক ফিল্ড, 6 ব্যাগ মাদক সন্দেহজনক যেটি বিক্রির জন্য তৈরি করা ছিল এবং বিক্রি থেকে প্রাপ্ত টাকা তাদেরকে আটক করার পর ফৌজদারি তদন্ত বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। 3 জন প্রবাসীকে আটক করা হয়েছে যারা ক্যাবেল চুরি করেছিল। ক্যাবেল চুরি করার পর তা জমিয়ে রেখেছিল এবং বিক্রির জন্য অপেক্ষা করছিল। সেই পরিস্থিতি থেকেই তাদেরকে হাতে নাতে আটক করতে সক্ষম হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি চৌকস দল। এই প্রবাসীদের বিরুদ্ধে বেশ কিছুদিন থেকে অভিযোগ ছিল যে তারা ক্যাবেল চুরি করে বিক্রি করত। ছায়া তদন্ত অব্যাহত ছিল এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় ফাঁদ পেতে তাদেরকে আটক করেছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। তবে টোটাল আপডেটে নিশ্চিত করা হয়নি যে আটককৃত প্রবাসীরা কোন জাতীয়তার এবং তাদেরকে আটক করার পর উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে বলেও নিশ্চিত করা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। সাধারণ ক্ষমার সময় নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, সাধারণ ক্ষমার সময় কি বৃদ্ধি পেয়েছে? এ ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাইনি, যদি পাই অবশ্যই জানিয়ে দিব। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নিয়েও আপনাদের প্রশ্ন, বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মেয়াদ কি বাড়ানো হয়েছে? বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের সঠিক কোনো তথ্য এখনো নেই, আগের নিয়মেই চলছে। তবে বর্তমান কুয়েত জুড়ে নিরাপত্তা কর্মীদের অভিযান বেড়েছে, এটি একবারে ক্লিয়ার বার্তা। আপনারা অবগত রয়েছেন যে কুয়েতের যে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছে, বর্তমান আমির পার্লামেন্ট ভেঙে দিয়েছেন এবং 4 বছরের জন্য বেশ কিছু বিধিনিষেধ জারি করেছেন যা উল্লেখ করা হয়নি, যে কারণে সারা কুয়েত জুড়ে নিরাপত্তা কর্মীদের এ ধরনের অভিযান বলে বিশ্লেষক মহল মনে করছে।
এই সকল পরিস্থিতিতে আমাদেরকে হতে হবে সতর্ক, হতে হবে সচেতন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।